সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি সকলেই ভালো আছো আমাদের বার্ষিক পরীক্ষা চলছে আর আজ আমরা দেখব আমাদের স্কুলের অরিজিনাল যে প্রশ্নটি সেটি তো আমি প্রশ্নটি ধীরে ধীরে তোমাদের কাছে প্লে করে যাচ্ছি তোমাদেরকে একটু দেখাতে দেখাতে যাচ্ছি তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা নোট করে নেবে এবং যারা আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং তুমি কে কোথা থেকে ভিডিওটি দেখছো তাদের তোমার জায়গার নামটি কমেন্টসে জানাও এবং তোমার আর কোন পরীক্ষার প্রশ্ন লাগবে সেই পরীক্ষার প্রশ্নটি জানা আমি কিন্তু এর আগের প্রশ্নগুলোতে উত্তর দেওয়ার থাকে কিন্তু আজের প্রশ্নটিতে কিন্তু উত্তর দেওয়া নেই তোমার কার কার কোন প্রশ্নের উত্তর প্রয়োজন সেটি কমেন্টসে যদি জানাও আমি সম্ভব হলে ছোটোখাটো যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব আর তোমাদের কাছে তো একটি মানে লাইক আশা করতে পারি যে এত তো আশা করবো যারা যারা ভিডিওটি প্লে করেছো ভিডিওটিতে একটি করে লাইক দেবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টসে জানাবে এটা কিন্তু সরাসরি তোমাদের পরীক্ষার প্রশ্ন এবং তোমরা একটু এগুলো নোট করে নাও অথবা ভিডিওটা মাঝে মাঝে একটু পজ করে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং অথবা প্লেব্যাক স্পিডটা একটু কমাই দিতে পারো আবার তোমরা কি করতে পারো তোমরা তোমাদের যদি রেজুলেশন ভালো না আসে তোমরা এ করবা যে তোমাদের যে ইউটিউবের সেটিং আছে সেটিংয়ের মধ্যে গিয়ে দেখবা যে সেখানে লেখা আছে যে তোমাদের এটার কি বলে কোয়ালিটি কোয়ালিটিটা ভিডিও কোয়ালিটি একটু হাই পিকচার করে নেবে তাহলে এই তোমরা এটা সুন্দর ক্লিয়ার দেখতে পাবে তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে প্রশ্ন শেষ করে পর্যন্ত দেখবে আর আবারও বলছি যারা এখনো কমেন্টস বা লাইক করনি তাদের কাছে আহ্বান থাকবে একটি লাইক করার জন্য এবং তোমার কোন কোন প্রশ্ন প্রয়োজন সেটি একটু জানালে ভালো হয় তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে তারপরে তোমরা আমার এত ভিডিও দেখো তোমাদের জন্য এত কষ্ট করে একটা সাবস্ক্রাইব তোমরা করো না তো আশা করবো আজকের ভিডিওটি দেখে তোমরা একটা লাইক করবে কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি তবে প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি প্রশ্নটা শেষ পর্যন্ত দেখে তোমরা আমার ভিডিওটি তোমরা নোট করে নেবে তাহলে তোমাদের জন্য ভালো হবে এবং তোমাদের অবশ্যই বোর্ড বই এর বিকল্প নাই বোর্ড বই তোমাদের সম্পূর্ণ পড়তে হবে এটা কিন্তু একটা অন্য একটা স্কুলে পড়ে গেছে সেই প্রশ্ন তোমাদের স্কুলে এখান থেকে আসতে পারে আবার তোমাদের স্কুলে যদি অরিজিনাল প্রশ্নটা চাও তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলের পিছনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটি কিন্তু তোমাদের অরিজিনাল যে বোর্ডের প্রশ্ন আছে সে প্রশ্নটি দেওয়া আছে সেখান থেকে নিতে পারো তো সবাই ভালো থেকো সুস্থ থেকো এই কামনায় শেষ করছি আল্লাহ